গুলাকে ভেজে নিতে হবে। আর আমি যেভাবে দিচ্ছি আপনারা ওভাবে যেমন দিতে পারবেন, ইচ্ছে হলে আপনারা চামচ দিয়েও কাজটা করতে পারবেন, মানে সুবিধা অনুযায়ী দিলেই হবে। যখন এগুলো উপরের দিকে বেশি উঠবে তখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে পছন্দের কালার অনুযায়ী ভেজে নেবেন। আর একটু সময় নিয়ে ভেজে নেবেন, এতে কিন্তু ভিতরে যেমন কাঁচা থাকবে না তেমন উপরেরটা হবে ক্রিস্পি আর ভিতরে হবে সফট। তাই চুলার আঁচটাকে কমিয়ে, মানে মিডিয়াম থেকে কিছুটা কমিয়ে এগুলোকে ভেজে নেবেন। আমার এগুলো ভেজে নিয়ে নেওয়া কমপ্লিট। আমি যতটুকু সম্ভব তেল ঝরিয়ে এগুলোকে নামিয়ে নিব। আর এটা কেমন সুন্দর বা কতটুকু পারফেক্টলি হলো সেটাও দেখিয়ে দিচ্ছি। আর সেমভাবে সবগুলা গোলগুলা তৈরি করে নেবেন, এটা খেতে কিন্তু দারুণ হয়। আর এটা কিন্তু আগে বিভিন্ন ধরনের চায়ের দোকানে পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে তেমন একটা পাওয়া যায়নি বললেই চলে। কিন্তু নিজেরাই সহজভাবে তৈরি করে নিতে পারবেন।